সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আঁধারে মলিন হলো যেন খাপে ঢাকা। বাঁকা তলোয়ার দিনের ভাটার শেষে রাত্রির জোয়ার। সুপ্রিয় দর্শক, যে চারটি লাইন এখন আমি আবৃত্তি করলাম, উচ্চারণ করলাম, এটি বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথের। তিনি ঝিলাম নদীর তীরে বসে এই সন্ধ্যা অনুরাগে তিনি লিখেছিলেন বলাকা কাব্যের শ্রেষ্ঠ কবিতা বলাকা, যাকে বলা হয় গতির প্রতীক। কবি রবীন্দ্রনাথের সেই বলাকা কবিতাটি বিশ্বখ্যাতি অর্জন করেছে এবং এটি তার জীবনের শ্রেষ্ঠ কবিতা হিসাবে অন্যতম বলে ধরা হয়। এই সেই ঝিলাম নদী, আমিও আজ দাঁড়িয়ে আছি সেই সন্ধ্যা অনুরাগে, ঠিক মাগরিবের আজান পড়ছে, সেই সন্ধ্যাবেলাতেই তিনি লিখেছিলেন এবং অনুভব করেছিলেন এই বলাকা কবিতাখানি। এই সেই ঝিলম নদী কাশ্মীরের অবস্থিত। সেই উজান থেকে শুরু করে এই ঝিলম নদী বেয়ে আস্তে আস্তে করে চলে গিয়েছে পাকিস্তানের দিকে। এই যে পাহাড়ে ঘেরা সুন্দর এবং সুন্দর পরিবেশ, যখন আমি বাংলাদেশে ছিলাম তখন হয়তো মনেই ছিল না আসলেই কাশ্মীরে আসলে কি অনুভব হবে, কিন্তু আজকে এই সন্ধ্যার আগে এবং এত সুন্দর একটি পরিবেশে মনে হলো যে কি জন্য কবিগুরু রবীন্দ্রনাথ এই ঝিলমের নদীর কাছে এসে এত সুন্দর একটি কবিতা লিখতে পেরেছিলেন। এত সুন্দর বাতাস, প্রকৃতি, পাহাড়, প্রকৃতি, গাছ এবং থাকার বসবাসের পরিবেশ সব কিছুকে কেন্দ্র করে প্রশান্ত মনে তিনি জীবনের শ্রেষ্ঠ সৃষ্টিটি করেছিলেন এই ঝিলম নদীর তীরে দাঁড়িয়ে।